তামিমের বরিশাল নাকি সোহানের রংপুর, কারা হবে এবারের বিপিএল চ্যাম্পিয়ন? কারা হাসবে শেষ হাসি? কাগজে কলমে ও মাঠের পারফরমেন্সে এই দুইটা দলই ১১তম আসরের শিরোপা দৌড়ে সবচেয়ে এগিয়ে আছে। সোহানের নেতৃত্বে রংপুর ছুটছে দুর্বার গতিতে। প্রথম ৮টি ম্যাচেই ছিল তাদের জয়। অন্যদিকে যেভাবেই হোক শিরোপা ধরে রাখতে বদ্ধপরিকর তামিমের বরিশাল। নিরপেক্ষভাবে দেখে নেওয়া যাক চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে কে বেশি এগিয়ে আছে। প্রথমত মোমেন্টাম আছে দুই দলের দিকেই। খুশদিল শাহ, মাহেদী হাসান ও সাইফ হাসানদের ধারাবাহিকতায় রংপুর অনেকটা অজেয় হয়ে ধরা দিয়েছে। বিপিএল শুরুর আগেই দলটি ভালো প্রস্তুতির সুযোগ পেয়েছিল। প্রথমবারের মতো আয়োজিত গ্লোবাল সুপার লিগ চ্যাম্পিয়ন হয়ে তাদের প্রস্তুতিটাও হয়েছে ১০০তে ১০০। ক্যাপ্টেন নুরুল হাসান সোহানও সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কাজটা করে যাচ্ছেন। পিছিয়ে নেই মুশফিক রিয়াদের বরিশাল। তামিম ইকবালের নেতৃত্বে এই দলটিতে অভিজ্ঞতার কোনো কমতি নেই। শান্ত হৃদয় ও রিশাদদের মতো জাতীয় দলের পরীক্ষিত সব ক্রিকেটার খেলছেন এই দলে। ২০২৪ সালে প্রায় একই রকম দল নিয়ে বিপিএল চ্যাম্পিয়ন হয়েছিল বরিশাল। কিছু ম্যাচ হারলেও তাই মোমেন্টাম আছে তাদের দিকেও। এবার নজর দেওয়া যাক কোন দলের ব্যালেন্স কত ভালো। বরিশালের মতো বড় কোনো নাম না থাকলেও রংপুরের যে দেশি তারকারা আছেন তাদের সবাই সংক্ষিপ্ত ফরম্যাটের সাথে মানানসই। মাহেদী তো তর্ক সাপেক্ষে দেশ সেরা স্পিনার, টি-20-র কার্যকরী পেসার সাইফুদ্দিন। পরিবর্তিত সাইফ হাসানকে দেখা যাচ্ছে ভিন্ন এক রূপে। নাহিদ রানাকে নিয়ে রংপুরের বোলিং লাইন আপটা সবচেয়ে বেশি শক্তিশালী হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেটে নিয়মিত না হলেও ঘরোয়া ক্রিকেটে নেতৃত্বের সাফল্যটা ভালোভাবেই কাজে লাগাচ্ছেন সোহান। সব মিলিয়ে দারুণ এক দল রংপুর। অন্যদিকে বড় বড় সব তারকার ভিড়ে চমকপ্রদ বা নজরকাড়া কিছু করতে পারেনি বরিশালের দেশীয় ক্রিকেটাররা। টুর্নামেন্ট জুড়ে শান্ত অধারাবাহিক, হৃদয় এই ভালো খেলছেন তো এই খারাপ। রিশাদ হোসেন সবগুলো ম্যাচ পাননি। আর অন্য আসরগুলোর মতো মুশফিক রিয়াদরাও জ্বলে উঠতে পারছেন না। তামিমের ব্যাটও পুরোপুরি প্রত্যাশা মেটাতে পারছে না। তবে কোনো না কোনোভাবে তারা শিরোপার দৌড়ে ভালোভাবেই টিকে আছে। বিদেশি রিক্রুটের দিকে নজর দিলে আবার ভিন্ন পরিস্থিতি দেখা যাবে। সেখানে নামে ও ভারে রংপুর থেকে বেশ খানিকটা এগিয়ে আছে বরিশাল। তামিমের দলে খেলে গেছে কাইল মায়ার্স ও শাহিন শাহ আফ্রিদি। বর্তমানে আছে ডেভিড মালান, মোহাম্মদ নবী ও ফাহিম আশরাফরা। মোটা দাগে ১১তম বিপিএল এর বিদেশি নামকরা ক্রিকেটারের বেশিরভাগই বরিশালে, যারা পারফর্মও করছে বেশ ভালো। এদিকে রংপুরে আছে খুশদিল শাহ, আকিফ জাভেদ ও ইফতেখার আহমেদরা। নামে খুব বড় না হলেও তারা প্রত্যেকেই এই আসরে রংপুরের জার্সিতে নিজেদের সেরাটা দিয়েছেন। বিশেষ করে খুশদিলের অলরাউন্ডার নৈপুণ্য ও জাভেদের গতিময় বোলিং সোহানের কাজগুলো সহজ করে দিচ্ছে। প্লে অফ ও ফাইনালেও তাদের ঝলক যদি দেখাতে পারেন তাহলে রংপুরের ঝুলিতে শিরোপা যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আর ট্রফি ধরে রাখতে হলে বিদেশিদের সাথে সমান তালে পারফর্ম করতে হবে বরিশালের দেশি ক্রিকেটারদের। শান্ত মুশফিকদের রানে ফেরাটা হবে ক্যাপ্টেন তামিমের জন্য সবচেয়ে স্বস্তির বিষয়। শিরোপার লড়াইয়ের মূল ম্যাচগুলো হবে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। অন্যান্য আসরের মতো উইকেট নিয়ে এবার তেমন সমালোচনায় পড়তে হয়নি বিপিএলকে। তবুও প্লে অফ ও ফাইনালে ম্যাচ জয়ে বড় ভূমিকা রাখতে পারে বোলাররা। মাঝারি মানের স্কোর হলে স্পিনাররা হয়ে উঠতে পারে ম্যাচের প্রধান চরিত্র, যেখানে মাহেদী হাসান ও খুশদিল শাহেই ভরসা রাখবেন অধিনায়ক সোহান। তামিমের আস্থা তানভীর, নবী ও রিশাদদের মাঝে। অপশন বেশি থাকায় এদিক থেকে বরিশালকে কিছুটা হলেও শক্তিশালী ভাবা যায়। বড় ম্যাচ জিততে হলে দরকার কিছু এক্স ফ্যাক্টর। বরিশালের হয়ে এই কাজটা করে দিতে পারেন রিশাদ হোসেন। লেগ স্পিনের পাশাপাশি ব্যাট হাতেও ঝোড়ো ইনিংস খেলায় পারদর্শী তিনি। কম যান না ফাহিম আশরাফও। আর রংপুরের এক্স ফ্যাক্টর হয়ে ধরা দিতে পারেন পেসার আকিফ জাবেদ অথবা নাহিদ রানা। বাকি হিসাবটা দেখা যাবে মাঠের ক্রিকেটে।